কেউ দুনিয়া হেসতেছে আর কেউ বা কেনতেছে।
আমরা দাঁড়াচ্ছি তো, এটা জিজ্ঞাসা করেনি আইএসএফ দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে না।
ছেলেরা কোনো কাজ কাম নেই, ওরে নিয়ে ব্যবসা আমাদের বন্ধ হয়ে গেছিলো, সেখানে আমাদের হেঁটে সেখানকার মানে লোকের পায়ে মানে হাতে পায়ে ধরে মানে ব্যবসাটা কোনো রকম করে আমাদের যাচ্ছে, যাই করে আল্লাহ পাকে তিনি।
রায়নুরের ওটা নিজের এলাকা, নিজের বাড়ির এলাকা, তিনি ওনার সাথে নিয়মিত যোগাযোগ রাখে।
হ্যাঁ, পালে দিলে লোবো লোবো না তা কী করো, আর দুনিয়ার বুকিতে ছেলে চলে গেছে, ছেলে কি আমার এনে দিতে পারবে কেউ?
দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলা, আর ঠিক এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ খবরের সাথে রয়েছে আমি রাজীব। হ্যাঁ, আপনারা জানেন ঠিক পঞ্চায়েত ভোটের সময় রাজনৈতিক শিকার হয়েছিলেন সেই মহিউদ্দিন মোল্লা, এবং কয়েকদিন আগে তার বাড়িতে আমরা খবর করতে যাই, তার মা আর্থিক সহযোগিতা ভেঙে পড়ে। একাধিক নেতাদেরকে প্রশ্ন করা হয়, এখনও সেই মৃত মহিউদ্দিন মোল্লার মাকে কোনো আশ্বাস দেয়নি। হ্যাঁ, কিন্তু ভোট আসলে তারা সেই সব বাড়িতে যাবে এবং তাদেরকে গিয়ে গিয়ে বলবে যে আমাদেরকে ভোট দিন, আমরা ভোটের পরে আমরা ক্ষমতা এলে ঠিক আপনাদের পাশে দাঁড়াবো। আর সেই সব মায়ের পাশে কতটা দাঁড়িয়ে রয়েছে সেটা দেখছে গোটা বাংলার মানুষ। আমরা ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বললাম, তিনি আশ্বাস দিয়েছেন এবং তিনি বলেছেন আমরা দলীয় নেতাদের সঙ্গে কথা বলবো যাতে করে সেই মৃত মহিউদ্দিন মোল্লার মা কিছু আর্থিক সহযোগিতা পায়। আর এই মুহূর্তে আমরা কথা বলবো ঠিক ভাঙড় বিধানসভার বিধায়ক তথা পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিনি এই প্রসঙ্গে কি বললেন এবং কতটা সেই মৃত মহিউদ্দিন মোল্লার মায়ের সহযোগিতা করবে শোনাবো। ঠিক পঞ্চায়েত ভোটের সময় রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন মহিউদ্দিন মোল্লা। তার বাড়িতে বেশ কয়েকদিন আগে আমরা খবর কভারেজ করতে গেছিলাম এবং আমরা সূত্রের মারফত যেটা খবর পেয়েছি, সরকারিভাবে তার মহিউদ্দিন মোল্লার স্ত্রীকে একটা চাকরি দেওয়া হয়েছিল। সেই মহিউদ্দিন মোল্লার স্ত্রী এখন তার বাপের বাড়িতে রয়েছে, এখানে আসছে না। তার মা অভিযোগ করছে এখনো কোনো আর্থিক সহযোগিতা পাচ্ছে না। তার পাশে কি আপনারা এখনো?
আমরা দাঁড়াচ্ছি তো, এটা জিজ্ঞাসা করেনি আইএসএফ দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে না। স্পেশালি আমাদের ওখানে জেলা পরিষদের যিনি সদস্য আছেন রায়নুরের, ওটা নিজের এলাকা, নিজের বাড়ির এলাকা, তিনি ওনার সাথে নিয়মিত যোগাযোগ রাখে এবং আমরা আমাদের দিক থেকে আর্থিক সহযোগিতা তখনও করেছি, এখনও করে যাচ্ছি। এবার যে চাকরির ক্ষেত্রে বলছেন, আমরা তো আর ধরে তাকে আর এনে ফিরিয়ে এরকম করতে পারি না, ওটা মানবিকতার দিক থাকে, তিনি কী করবেন ওটা তো আমি জোর করতে পারি না, ওটা ও ক্ষেত্রে ওটা তো আমার সেই রাইটটা ওই ধরনের রাইট নাই। ফলে এখানে একটা সমস্যা তৈরি হচ্ছে যে চাকরিটা যেটা পেয়েছিল সেই চাকরিটার ক্ষেত্রে যে কোথায় মানে আপনার ইয়ে হবে, কী বলে, থাকবে না থাকবে, সেটা তো আমরা জোর করতে পারি না, এটা তারই। তবে আমি অনুরোধ করব, আপনি যে প্রসঙ্গ হচ্ছেন, আমরা চেষ্টা করছি যাতে ওর ওই মানে ওই ফ্যামিলিটা যাতে বাঁচে, সেই জন্য ওই যে মানে আমাদের যিনি যাকে আমাদের খুন করেছে তার স্ত্রী যাতে এদেরকে নিয়েও চলে, অর্থাৎ ওই চাকরির একটা মাইনে থেকে একটা কিছু অংশ যাতে এদের সংসার চালানোর জন্য খরচ দেয়, সে বিষয়টা আমরা আলোচনা করছি।